অবশেষে লাবণ্যর পিছু নিয়ে দীপার কাছে পৌঁছে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সূর্যের জীবনে সবকিছু আবারও উলটপালট হয়ে গেল। সূর্য শুধু এটাই চেষ্টা করছে কিভাবে দীপা আর তার রূপাকে নিজের জীবনে ফিরিয়ে আনবে, কিভাবে আবারও সবটা ঠিক করবে, কিন্তু কোনোভাবেই সূর্য দীপা আর তার রূপার খোঁজ পাচ্ছে না। এদিকে রূপাও তো অপেক্ষা করছে যে তার বাবা কখন আসবে তাকে ফিরিয়ে নিতে, কেন সবটা ঠিক হচ্ছে না। অন্যদিকে দীপারও শরীরের অবস্থা মোটেও ঠিক নেই। এদিকে পরিবারের অবস্থা এতটাই খারাপ যেটা দেখে লাবণ্যও দুশ্চিন্তা করছে। লাবণ্য বুঝতে পারছে এভাবে চলতে থাকলে সোনা এমনকি সূর্য দুজনেই শেষ হয়ে যাবে, তার পুরো পরিবারটা আবারও শেষ হয়ে যাবে। এটা বুঝতে পেরে লাবণ্যও তদন্ত করেই যাচ্ছে কোথায় থাকতে পারে দীপা। আর তদন্ত করতে করতে হঠাৎ করে যখনই লাবণ্যর কাছে খোঁজ আসে দীপার পাওয়া গেছে, তখনই লাবণ্য অস্থির হয়ে যায়। কিন্তু লাবণ্য বেরোতে গেলে সকলে নানান প্রশ্ন করে, তবে লাবণ্য কারোর কাছে ধরা দেয় না। লাবণ্য বলে, না, কোনোভাবেই যদি এটা ভুল হয় তাহলে তো আবারও সবটা শেষ হতে পারে, তার থেকে বরং আমি একাই গিয়ে আগে সবটা সামলাবো, আগে আমাকে দেখতে হবে দীপা কোন অবস্থায় আছে, কিভাবে আছে বলে লাবণ্য সূর্যকে ভুলভাল বলে বেরিয়ে পড়ে। কিন্তু সূর্য লাবণ্যকে বিশ্বাস না করে লাবণ্যর পিছু নেয়, আর লাবণ্যর পিছু নিয়েই অবশেষে সূর্য পৌঁছে যায় দীপার কাছে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয় যে লাবণ্য দীপার কাছে যাচ্ছে, সেই লাবণ্যর পিছু নিয়ে সূর্য পৌঁছে যায় দীপার কাছে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।